শিয়ালের দুইটা বাচ্চা। শিয়ালের কয়টা বাচ্চা?
দুটা।
দুইটা বাচ্চা ছিল। এক দুইটা কি কালার বলো তো?
বলতাম না।
আমি একটু বলছি, একটা রেড কালার আর একটা কি colour?
একটা রেড কালার, Pink colour.
Pink colour গো, তোমাদের মনে আছে তো? যেটা রেড কালার না, এটা অনেক দুষ্ট, এটা বেশি কামড় দেয়।
হ্যাঁ,
আর যেটা পিঙ্ক কালার ওইটা একটু শান্তশিষ্ট, ওইটা বেশি কামড় দেয় না, কম কামড় দেয়। তা দুইটা শিয়াল রাত্রেবেলা, শিয়াল দুইটা বাচ্চা নিয়ে ঘুমাইছিল না, যেটা রেড কালার এটা রাত্রে অনেক রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গেছে, পরে দেখতেছে ওর ভাই যেটা পিঙ্ক কালার আর মা বাপ সবাই ঘুমায় রয়েছে। ওই কি করতেছে, ও কি অনেক সাহস না, ওরা বাড়ি এই আমাদের বাড়ির পিছন দিয়ে হাঁটতেছে। তো আমি তো শুয়ে রয়েছিলাম, আমি শব্দ শুনতেছি, আমি শব্দ শুনতেছি, আস্তে আস্তে আউ এরকম করছিল।
আউ করতেছিল।
পরে হঠাৎ করে আমার কি হলো, আউ করলো। পরে উঠলাম, ওইটা তো আমি ভয় পাইতেছি, আমি তো বাড়ি যেতে পারতেছি না। পরে যেটা রেড কালার ওইটা একবারে আমাদের বারিন্দায় এসে পড়ছে। আইসা ওই যে বারিন্দা সাইডে একটা ইয়ে ছিল না, মুরগির ঘর ছিল, ওইটার ভিতরে এরকম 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 আশ্রয়তেছে, মানে মুরগি খাইবো।
হ্যাঁ,
পরে যখন আমি দরজা খুলছি তখন এমন এক দৌড় দিছে, একবারে চলে গেছে। তারপর আমি লাইট নিয়ে পিছন পিছন গেছি, গিয়া দেখি যে করে গর্তের ভিতরে ঢুকে গেছে শিয়ালের বাচ্চা, রেড কালার।
কেডা?
মিথ্যা গল্প, মিথ্যা গল্প।
মিথ্যা গল্প তোমার?
পিঙ্ক কালার শিয়াল হয় না,
কি কালার হয়
অরেঞ্জ কালারের হয়।
না, ব্লু ব্লু কালার হয়, ব্লু ব্লু।
শিয়াল? তোমার অনেক কালারের হয়।
না, বাদামি রঙের হয়, কালো রঙের
ব্লু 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 কালার।
হ্যাঁ, ব্লু কালার, অনেক কালারের হয়।
না,
হ্যাঁ, বড় না কি কালার?
বড়টা তোমার গ্রে কালার, গ্রে।
আমি তো এটাই বলছিলাম, এমন কালারই হয় সবার।
আরে বড় না।
আরেকটা আছে অফ হোয়াইট কালার।
হ্যাঁ, আরেকটা মা।
মা হচ্ছে অফ হোয়াইট কালার, এই যেরকম কালার।
আর মামা ছিল না?
শিয়ালের তো একটা মামা আছে, ওইটা এখানে থাকে না, ওইটা থাকে অনেক দূরে।
কার?
শিয়ালের একটা মামা আছে।
ও, আমরা এইখানে সেরকম দূরে মামা বাড়ি আছে, ওইখানে সেরকম।
হ্যাঁ, ওইখানে সেরকম। আমাদের এখানে যেরকম মামার বাড়ি তোমার, এখানে সেরকম একটা মামার বাড়ি আছে শিয়াল।
এবার এই ভিডিওটা দেখাও।